বানের জলে খেয়ে গেল হাজারো জীবন ঘর, পায়ের মাটি কেড়ে নিল, করলো আপন পর। কাঁদিতেও ভয় লাগে, চোখের পানি যদি পড়ে নদীর পানি বেড়ে যাবে, মানুষ আমার মরে যাবে। কত কান্না, কত হাহাকার, কত মানুষ প্রাণীর নীরব চিৎকার শোনা যায় না আর। চারদিকে এ কেমন আধার। বানের টানে লাশ ভাসে, পিশাচ হাসে, ডাইনি নাচে, আর মানুষেরা কাঁদে। ভাসছে কারা? মুসলিম ওরা, নাকি খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু? প্রশ্ন করে অমানুষেরা। মানুষেরা প্রশ্ন করে না। মানুষ বাঁচাতে ধর্ম খোঁজে না, সাহায্য করে যে যা পারে, কারণ মানুষ মানুষকে ভালোবাসে। আজ সংকটে সব প্রাণীকুল, এগিয়ে এসেছে সকল ভুলে বিভেদ ভুল, সাহায্যের প্রার্থনা এটাই মূল।